নমস্কার, শুভ সকাল। আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, আমাদের ব্যারাকপুরে রিভারসাইড রোডে আমাদের গান্ধী মিউজিয়াম আছে একটি। এই গান্ধী মিউজিয়ামে কি কি আছে আর গান্ধীজির সারা জীবনে উনি কি করেছেন, আজকে সেই এই ভিডিওতে গান্ধীজির বাণী থেকে শুরু করে গান্ধীজির জীবন কাহিনী আপনাদের মধ্যে তুলে ধরব। চলুন ঘুরে দেখি আপনাদের সঙ্গে আজকে এই গান্ধী মিউজিয়ামে কি কি আছে। আমি আশা করি, আমি চেষ্টা করব আপনাদের কাছে পুরো গান্ধী মিউজিয়ামের তথ্যটি তুলে ধরার।
पूरा गांव खाली। देश भर में स्वतंत्रता सेनानी अपना सर्वस्व झोंकने को लगा। आजादी की लड़ाई। कांग्रेस लाहौर अधिवेशन में तिरंगा फहराकर पूरी यहाँ से पीछे। का हाथ में दुनिया के सबसे शक्तिशाली साम्राज्य को चुनौती और ब्रिटेन से आने वाला गांधी जी ने इस नमक को इस नमक से ब्रिटिश साम्राज्य की नींव हिलाई जाए। देखते देखते बंगाल खाली बैठा, बंगाल और फिर से दूसरे इलाकों में
গান্ধীজি আমাদের ব্যারাকপুরে এসেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে, আমাদের ব্যারাকপুর কোর্টের পাশে অবস্থিত দেবীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে। দেখুন সেই মুহূর্তের ছবি। কলকাতায় উনিশশো ছেচল্লিশ সালে উনি এসেছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে।
দমদম জেলে রাজনৈতিক বন্দীদের সাথে সাক্ষাতের একটি ছবি এখানে তুলে ধরা হয়েছে। সুভাষচন্দ্র বসুর সঙ্গে উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধীর একটি ছবি এখানে তুলে ধরা হয়েছে। গান্ধীজি যে বাংলায় নিজের হাতে লিখেছিলেন বাংলা লেখা, এখানে লেখা আছে আমার জীবনই আমার বাণী, মহাত্মা গান্ধী। ভারত ভাগের আগে নোয়াখালীতে দাঙ্গা চলাকালীন বিজয়নগরের স্বাধীনতা সংগ্রামে হরিদাস মিত্রের স্ত্রী তথা নেতাজির ভাইজি শ্রীমতী বেলা মিত্রের সাথে গান্ধীজির একটি ছবি এখানে তুলে ধরা হয়েছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের রসা রোডের বাড়িতে গান্ধীজির ব্যবহৃত বিছানার চাদর এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। নোয়াখালীতে পরিভ্রমণের সময় গান্ধীজির ব্যবহৃত লণ্ঠন উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সনের এই লণ্ঠনটি এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। শান্তিনিকেতনে কুটির শিল্প প্রদর্শনীতে গান্ধীজি এসেছিলেন, তার একটি ছবি এখানে সংগ্রহশালায় রয়েছে। এই চিত্রর মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে গান্ধীজির ছোটবেলাকার বাল্যকালের জীবন। আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর ব্রিটিশ শাসিত ভারতবর্ষের কাথিয়াওয়ার অঞ্চলের বন্দর শহর পোরবন্দরে গান্ধীজি জন্মগ্রহণ করেন। গান্ধীজির পিতা ছিলেন করমচাঁদ গান্ধী এবং তার মাতা হচ্ছেন, অর্থাৎ করমচাঁদ গান্ধীর চতুর্থ স্ত্রী পুতলিবাইয়ের কনিষ্ঠ পুত্র হচ্ছেন মহাত্মা গান্ধী। গান্ধীজি যখন বাংলাতে এসেছিলেন, কথিত আছে এই চরকাঠিটি নাকি আপনি বাংলায় ব্যবহার করেছিলেন, ওই জন্য এটি সংগ্রহশালায় এখানে রাখা হয়েছে। এই যে এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিহারের চম্পারণে সত্যাগ্রহ আন্দোলনের একটিখানি ছবি এখানে তুলে ধরা হয়েছে। এই যে এই ছবিটি দেখতে পাচ্ছেন, এটি ভারতবর্ষে যখন করব অথবা মরব আন্দোলন হয়েছিলেন তার একটা ছবি। এখানে যে সুতোগুলি রাখা আছে এগুলো তারা নিজে হাতে বুনেছিলেন, সেগুলো এখানে সংগ্রহশালায় রাখা আছে।
এটি একটি অডিও ভিজুয়াল রুম। এখানে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন। আমার যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, নমস্কার।